চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ থেকে আগামী 3 দিন পর্যন্ত একটানাভাবে কিন্তু ভারী ঝড় বৃষ্টিপাত চলবে ঢাকা, সিলেট, কলকাতা, বাঁকুড়া, রংপুর, ময়মনসিংহ, হাওড়া, ঝাড়গ্রাম, নদিয়া, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। সেই সাথে কোথাও কোথাও ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো দর্শক, আজ এবং আগামীকাল মিলিয়ে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিন ও রাতের আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া আজ রাতের মধ্যে কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটিকে দেখছেন, আপনার জেলার নামটি কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু দানা বাঁধতে চলেছে গভীর একটি নিম্নচাপ, যার ফলে বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে একটানাভাবে 4 থেকে 5 দিন পর্যন্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। শুধু ভারী বৃষ্টিপাতই নয়, তার সাথে কিন্তু কোথাও কোথাও কালবৈশাখীর ঝড় এবং শিলা বৃষ্টিপাতেরও পূর্বাভাস রয়েছে। তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্ক থাকবেন। আজ রাতেই কিন্তু ঢাকা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, কুমিল্লা, বরিশাল, পাবনা, খুলনা এই সমস্ত জায়গায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কবার্তা। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড় এই সমস্ত জায়গায় রয়েছে কালবৈশাখী ঝড়ের তুমুল সতর্কবার্তা। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে যেহেতু প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়েছে, তাই এখানে কিন্তু আগামী এক সপ্তাহ পর্যন্ত একটানাভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দফায় দফায়। এছাড়া কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল খড়গপুর, চাকুলিয়া, তারই পাশাপাশি পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতেও রয়েছে আগামী 3 দিন পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। দফায় দফায় এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা কালবৈশাখী ঝড় আকস্মিকভাবে লক্ষ্য করা যাবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।